আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে এইচপি এলিট বুকের G7 ক্যাটাগরির ল্যাপটপ। এখানে চারটা ল্যাপটপ আছে, যেমন এটা হচ্ছে HP EliteBook 845 G7 Ryzen 5, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G7 Ryzen 7, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G7 ইন্টেলের Core i5 processor, 840 G7 ইন্টেলের Core i7 processor. তবে আজকের ভিডিওতে আমরা 840 G7 Core i5 10 generation processor নিয়ে আলোচনা করব। যদি আপনাদের এই ল্যাপটপগুলোরও ডিটেলস ইনফরমেশন জানার প্রয়োজন পড়ে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে আমরা শুধু Core i5 10 Gen 840 G7 এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে বলবো। সো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম ল্যাপটপের মডেলটা দেখে নেই, যাতে মডেলটা লিখে গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন আপনারা ভালোভাবে জানতে পারবেন। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এটা হচ্ছে HP EliteBook 840 G7, এটা হচ্ছে এক্স্যাক্টলি ল্যাপটপের মডেল। কনফিগারেশন হিসেবে কি কি আছে সেটা একটু দেখে নিচ্ছি। Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, প্রসেসরের মডেল হচ্ছে 10-310U, যার বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.80 গিগাহার্টজ বা তার একটু কম বেশি হবে। 4 কোর 8 থ্রেড এই প্রসেসরে টোটাল 7 MB cache memory পাবেন। র্যাম হিসাবে পাচ্ছেন 16 জিবি DDR4 এর র্যাম 2666। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে সেখানে র্যাম আপগ্রেড করতে পারবেন এবং এক একটা স্লটে আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম হাইয়েস্ট আপডেট করতে পারবেন। এসএসডি হিসাবে এসকে হাইনিক্স এর M.2 NVMe Gen 4 এর 256 জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে এখানে 1 TB, 2 TB বা 512 MB পর্যন্ত বা 512 জিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের UHD 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই গ্রাফিক্সটা হচ্ছে অ্যাকচুয়ালি এক্সটেন্ডেবল গ্রাফিক্স। র্যাম যদি আপনাদের এখানে 8 জিবি থাকতো, গ্রাফিক্স পাবেন আপনারা 4 জিবি এবং র্যাম যদি 32 জিবি থাকে, গ্রাফিক্স পাবেন 16 জিবি। যেহেতু র্যাম 16 জিবি আছে, গ্রাফিক্স পাচ্ছেন 8 জিবি। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ 175 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপটা আপনারা সহজেই এক হাত দিয়ে I think open করতে পারবেন। আমরা একটু ট্রাই করি যে ল্যাপটপটা এক হাত দিয়ে ওপেন করা যায় কিনা। স্মুথলি আপনারা এক হাত দিয়ে ল্যাপটপটা ওপেন করতে পারবেন। ল্যাপটপটার যদি বাকি পোর্ট ফ্যাসিলিটি, যেমন fingerprint sensor, 90% coverage, full size backlit keyboard, key travel distance, typing experience খুবই চমৎকার, joystick button, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরা, তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একদম স্টাইলিশ একটা ফেস আইডি ক্যামেরা।
সবচেয়ে বড় কথা হচ্ছে ইউজ প্রোডাক্টের কন্ডিশনটা কিরকম, তার উপরে কিন্তু প্রাইস ডিপেন্ড করে। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অতি যত্ন সহকারে একদম সুপার ফ্রেশ কোয়ালিটির কালেক্ট করে থাকি, বিশেষ করে আপনাদের জন্য। আমরা স্পেশালি বড় ধরনের কোনো দাগ আছে, স্ক্র্যাচ আছে, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ভিতরের ব্যাটারি চেঞ্জ করা হয়েছে অথবা কপি ব্যাটারি, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। আর আমাদের প্রোডাক্টের দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে আপনারা যদি ল্যাপটপটা পারচেস করেন সেক্ষেত্রে 15 দিন অথবা 1 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা সেখানে দিচ্ছি 6 মাসের। ল্যাপটপটাতে পোর্ট ফ্যাসিলিটি হিসেবে দুইটা type C Thunderbolt multi functional port। এই পোর্ট দিয়ে মাল্টি ডিভাইস বিভিন্নভাবে কানেক্টিভিটি দেওয়া যায়, যেমন পোর্টগুলো দিয়ে চার্জ দিতে পারবেন, ল্যান পোর্ট কানেক্টিভিটি দিতে পারবেন, হেডফোন আপনারা ইউজ করতে পারবেন, নানান ধরনের কাজ এই পোর্টগুলো দিয়ে করা যায়, যাকে বলে type C multi functional port বা থান্ডারবোল্ট পোর্ট। HDMI port, ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য একটা ব্লু পিনের চার্জার আমরা দিয়ে দিব। এটা হচ্ছে ল্যাপটপের 100% 65 ওয়াটের অরিজিনাল চার্জার, একদম মানে এইচপির অথেন্টিক ল্যাপটপের সাথে যে চার্জারগুলো থাকে সেই চার্জার। অপোজিট পাশে যদি পোর্ট ফ্যাসিলিটিসগুলো দেখি, দুইটা ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক এবং ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট। এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন, পোর্ট ফ্যাসিলিটি। ল্যাপটপটা মোটামুটি 1 কেজি 4 থেকে 500 গ্রামের মতো ওয়েট, 14 ইঞ্চি চতুর্পাশে ন্যারো বেজেল হওয়াতে ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর মনে হয়, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট আছেন বা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে স্টাডি করেন অথবা মেডিকেল স্টুডেন্ট আছেন, ল্যাপটপগুলোকে ক্যারি করতে হয়, তাদের জন্য ওয়ান অফ the best একটা চয়েস হতে পারে 840 G7। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি battery backup, original Windows 11, life time license copy। আর এই ল্যাপটপটা আমাদের কাছে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 48,500 টাকা। এটার কিন্তু আমাদের কাছে কোর i7 variant আছে, চাইলে আপনারা কোর i7 নিতে পারবেন। আর স্পেশালি যারা রাইজেন প্রসেসর দিয়ে G7 চাচ্ছেন, রাইজেন 5, রাইজেন 7, তারাও চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। এটার সাথে ব্যাগ গিফট হিসেবে আছে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং আপনার একটা ওয়্যারলেস মাউস। এখানে কালার ভেরিয়েন্ট আছে ব্র্যান্ডের, চাইলে এখান থেকে যে কোনো কালারের একটা মাউস আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এই ল্যাপটপগুলো শপে এসে দেখে শুনে চেক করে আপনারা কালেক্ট করতে পারবেন। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।